আমরা তো জানতামই না আমাদের এলাকায় এরকম একটা সুন্দর মনোরম পরিবেশের সরকারি স্কুল রয়েছে। আবার যেন বড় একটি জায়গায় ছোট্ট সাজানো গোছানো স্কুল, তার মাঝে রয়েছে আজকে শিশু দিবসের উদ্দেশ্যে একটা অনুষ্ঠান। আর আমাদের এই অনুষ্ঠানে ইনভাইট করা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের মাঝে একটা ছোট্ট ভ্লগের মাধ্যমে এই জায়গাটাকে একটু প্রদর্শন করা যাক। সত্যি এখানকার পরিবেশগুলো অসাধারণ ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমির। আমরা আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন গাইস, আমরা আজকে চলে এসেছি কুশাবাড়ি প্রাথমিক বিদ্যালয়, যেটা গভর্নমেন্টের একটা স্কুল। এখানে আমাদের আজকে ভিডিও শুট হবে, তো ভিডিওটা দেখতে পাবে, আমার পুরো ব্লগটা ওয়াচ করো।
তো আপনারা অনেকে অলরেডি এই স্কুলের ভিডিও দেখেছেন জিসান লাইট ফেসবুক পেজে, তাই আজকে ভাবলাম এই স্কুলের বিহাইন্ড the scene, মানে শুটে এসে বিহাইন্ড the সিনগুলো আপনাদের মাঝে ছোট্ট ভ্লগের মাধ্যমে শেয়ার করা যায়।
তো গাইস এখানে ভিড়টা দেখেন, ছোট ছোট বাচ্চাদের কত ভিড় লেগে আছে। ওখানেও জিসান দা শুট করছে, আর ভিড়টা দেখেন। এখনো এদের প্রোগ্রাম স্টার্ট হয়নি, তো এই ব্লগটা দেখতে থাকেন, পুরোটা ওয়াচ করেন, ভালো লাগবে। তুমি তোমার নাম কি? জিসান লাইটের ভিডিও দেখো, দেখো কবে থেকে? অনেকদিন আগে থেকে।
তো আমরা ভাবলাম ছাদ থেকে কিছু ফুটেজ নেওয়া যায়, তাই আমরা দেখতে পেলাম সিঁড়িতে আমাদের ইংরেজি মাসের সঙ্গে আমাদের বাংলা মাসেরও নাম দেওয়া আছে। তো সিঁড়িতে এরকম ক্রিয়েটিভিটিটা দেখে সত্যিই ভালো লাগলো। তো এই স্কুলের পরিবেশটা সত্যিই অসাধারণ গাইস, একটা মনোরম পরিবেশের স্কুল প্রাইমারি হয়েও। তো বাচ্চাদের সাথে এসে বাচ্চার মতো হয়ে গেছি আমি, যেহেতু বাচ্চারা বলছে দাদা আমাকে ভিডিওতে নাও, ভিডিওতে নাও।
যাও, তোমাকেও নিয়ে নিলাম। হ্যাঁ দেখতে বাবা।
আজ শিশু দিবস।
কি বলতে পারবে এটার নাম কি? কেউ বলতে পারবা তোমরা? বলতে পারবা?
না।
নাম কি এটার? যে বলতে পারবো ওকে দিয়ে দিব। বলো। আসো আসো তোমরা আসো, যাও বেরিয়ে যাও।
আর এটা হচ্ছে এই স্কুলের অফিস রুম। অফিস রুমটাও বেশ ভালো ছিল, সাজানো গোছানোই ছিল। তারপর আমরা চলে গেলাম বাইরের দিকে এখানকার পরিবেশগুলো তুলে ধরার জন্য। তো এই ভ্লগের মাধ্যমে আমি ভাবলাম কিছুটা ফুটেজ শেয়ার করা যাক। তারপর এখানে মানে এনাদের সম্পূর্ণরূপে প্রোগ্রামটা স্টার্ট হয়নি, তার আগে আমরা গ্রাউন্ডে গিয়ে কিছুটা ভিডিও শ্যুট করে নিব। এখানে ফুড এসআই আর টিচাররা রয়েছে তাদের সঙ্গে, আর এটা শ্যুট হয়ে গেলে এনাদের প্রোগ্রামগুলো স্টার্ট হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ দেখে আবার বেরিয়ে যাব।
মুক্তির মন্দির সপান। একটি কবিতা বলতে চাই। আমাদের গ্রাম বজরঙ্গি মিয়া আমার।
তো আমাদের শ্যুটগুলো কমপ্লিট হয়ে গেলো, তাই আমরা ব্যাগে সবগুলো ভরে নিলাম, ক্যামেরা থেকে শুরু করে গিম্বল। তারপর আমরা চলে যাবো একটা নেক্সট স্কুলে, যেখানে আমাদের আর একটা ইনভাইট ছিল। তো আমরা ওই স্কুলে গিয়ে আবার একটা ভ্লগের সঙ্গে দেখা হবে আপনাদের সঙ্গে। তো টাটা, বাই বাই।